সাথী মোবাইল বিক্রি।
পাকিস্তানে online marriage কিভাবে করবেন, online marriage নিয়ে আমাকে ভিডিও বানাতে সবাই রিকোয়েস্ট করতেছিল যে আপু online marriage নিয়ে কিছু বলো, online marriage নিয়ে কিছু বলো। ঠিক আছে, আজকে online marriage নিয়ে কিছু কথা বলবো। যদিও আমি এখানে এসে বিয়ে করেছি, তারপরেও আমি যতটুকু জানি online marriage নিয়ে তোমাদের সাথে কথা বলবো। অনলাইন ম্যারেজ সিস্টেমটা কেমন, এটা আসলে মানে কিভাবে সম্ভব, পাকিস্তানি ছেলেকে বা পাকিস্তানি মেয়েকে অনলাইনে কিভাবে বিয়ে করা যাবে, অনলাইনে বিয়ের সিস্টেমগুলো আসলে তোমাদের সাথে আমি এখন ক্লিয়ার করবো। হ্যাঁ, তো অনলাইনের সিস্টেমগুলো তোমরা আজকে আমার সাথে শোনো আর আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি আসলে কোন বিষয়গুলো তোমাদের সাথে ক্লিয়ার করি। কলমটা পড়ে গেল নিচে। সো পাকিস্তানে আসলে অনেকে আছে যে অনলাইনে বিয়ে করে আসতেছে। আসলে আগে কি আপনারা কি করতেন, আপনারা ভিসা জটিলতার জন্যই এই অনলাইনে ম্যারেজ করতে যাচ্ছিলেন। তো ভিসা জটিলতার জন্যই আপনারা যাচ্ছেন অনলাইনে ম্যারেজ করে আসতে। কিন্তু এখন কথা হচ্ছে এখন কিন্তু ভিসা জটিলতা নেই, এখন কিন্তু মানুষ অনায়াসে পাকিস্তানে ঘুরতে পারে, আসতে পারে, পাকিস্তানে ঢোকাতে এখন কোনো সমস্যা হয় না। যাই হোক, তারপরেও যদি online marriage করতে চান আপনারা, তো online marriage করতে হলে আসলে যাকে আপনারা ম্যারেজ করবেন, বিয়ে করবেন, তার সমস্ত ডকুমেন্টস আপনাদেরকে কালেক্ট করতে হবে। তার বাবা মার আইডি কার্ড, তার আইডি কার্ড, তারপর হচ্ছে আপনি যদি বিয়ে কর আপনি আপনি বিয়ে করবেন তো আপনার এনআইডি কার্ড, আপনার সব কিছু, বাবা মার আইডি কার্ড, আপনার সব কিছু অ্যাড্রেস যা যা আছে আপনার লাইফের, আপনার এনআইডি কার্ড সহ। আর বিয়ে করতে গেলে কিন্তু এনআইডি কার্ড লাগবে, ঠিক আছে? যারা বিদেশে বিয়ে করতে যাবেন তাদের কিন্তু এনআইডি কার্ড ছাড়া হবে না। তারা আবার মনে করিয়ে না জন্ম নিবন্ধন দিয়ে বিয়ে করতে পারবেন, এটা কিন্তু না। আর পাসপোর্টটা অনেক জরুরি, যদি অনলাইন ম্যারেজে বাইরে আসতে হলে পাসপোর্টটা অনেক জরুরি। আর পাসপোর্টে হাজব্যান্ডের নাম থাকতে হবে, ঠিক আছে? নাহলে কিন্তু এয়ারপোর্টে ঝামেলা করবে। যদি আপনারা ফ্যামিলি ভিসায় বিয়ে করে আসতে চান, অবশ্যই পাসপোর্টটা চেঞ্জ করে হাজব্যান্ডের নামে করে নিতে হবে। পাসপোর্ট যদি বাবা মা বাবার নামে থাকে তাহলে একটু ঝামেলা হয়, তো পাসপোর্টে হাজব্যান্ডের নামটা জরুরি, ঠিক আছে? তো যারা অনলাইন বিয়ে করবেন পাসপোর্টটা চেঞ্জ করে নেবেন হাজব্যান্ডের নামে, তাহলে আপনাদের ইমিগ্রেশনে খুব একটা ঝামেলা হবে না। নাহলে যেহেতু আপনি হাজব্যান্ডের কাছে যাবেন বাইরের দেশে, তো সেক্ষেত্রে পাসপোর্টে বাবার পরিচয়টা থাকলে একটু একটু প্রবলেম করে। যেহেতু আমি এসেছি আমি জানি, তো সেক্ষেত্রে আপনারা এটা করে নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আর তারপরে বিয়ের ব্যাপার হচ্ছে ফ্যামিলির সবাইকে নেবেন। আর আসলে অনলাইন বিয়েটা আসলে কি, এটা আসলে তো একটা মানে বিয়েটা আবার সামনাসামনি একবার করতে হয়, তারপরে ছেলের যে সাইনটা এটা কিন্তু থেকে যায়। যদি বাংলাদেশের মেয়ে পাকিস্তানের ছেলেকে বিয়ে করে মোবাইলের মাধ্যমে, সেক্ষেত্রে কিন্তু দেখেন বাংলাদেশি কাজী দিয়ে যদি বিয়ে করায়, সেক্ষেত্রে কিন্তু এখানে জায়গাটা কিন্তু ফাঁকা থাকে, সাইনের জায়গাটা। ওটা কিন্তু বাংলা ছেলেটাকে বাংলাদেশে আনার পরে আবার কিন্তু সাইনটা করাতে হবে, যে খাতাটা কাজের যে খাতাটা ওখানে কিন্তু করাইতে হবে, ওটা কিন্তু ফাঁকা থাকে, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় যে এর থেকে বেশি এর থেকে বেটার হয় যে আসলে মানে পাকিস্তানে এসে কোর্ট ম্যারেজ করা। যেমন আমরা দুজনে করছিলাম, আমাদের ফ্যামিলিগতভাবেই বাসায় কাজে ডেকে আমাদের বিয়ে হয়েছিল, তারপরে আমরা কোর্ট ম্যারেজ করেছিলাম, ঠিক আছে? কোর্টের মাধ্যমে এফিডেভিট করে নিয়েছিলাম। তারপরে পেপারগুলো অ্যাম্বাসিতে জমা দেওয়া লাগছিল, কারণ যেহেতু দুই দেশের মধ্যে বাইরের দেশের মধ্যে বিয়ে হচ্ছে, সেক্ষেত্রে অ্যাম্বাসিগুলো আমার অ্যাম্বাসিতে পেপারগুলো জমা দেওয়া লাগছিল। তারপরে আসলে ভিসার ভিসা ভিসা নির্দিষ্ট করে দেওয়া হয়েছিল যে কখন কতদিনে ভিসা পাবো কী পাবো। এটা আসলে ফ্যামিলি পারপাসের ক্ষেত্রে। তবে ফ্যামিলি পারপাসের ক্ষেত্রে অনেক রকম সুবিধা অসুবিধা থাকে, সেগুলো তো ফেস করতে হবে। সেগুলো ফেস না করে কিন্তু online marriage খুব একটা ইজি হবে না। হ্যাঁ, এই এই ব্যাপারগুলো আপনাদের কাছে খুব আপনাদের খুব বেশি মনে রাখতে হবে। আর আমার খেয়ালে, আমার হিসাবে, আমার হিসাব হচ্ছে যে অনলাইন যে বিয়েগুলো করবেন, অনলাইন বিয়ে করার ক্ষেত্রে ছেলের ফ্যামিলিকে অবশ্যই রাজি থাকতে হবে, মেয়ের ফ্যামিলির সবাইকে রাজি থাকতে হবে। আর আর হ্যাঁ, বাংলাদেশে যদি আপনি বিদেশি ছেলেকে বিয়ে করেন সেক্ষেত্রে বাংলাদেশে ওই ছেলের সাক্ষী থাকতে হবে চার চারজন, ঠিক আছে? বাংলাদেশের ছেলের সাক্ষী চারজন থাকতে হবে। আর আপনি যে পাকিস্তানে বিয়ে করবেন আপনার পক্ষ থেকেও চারজন সাক্ষী ওই দেশে থাকতে হবে পাকিস্তানে। তো সাক্ষী কিন্তু জরুরি বিয়ের জন্য, সাক্ষী কিন্তু ফেক করে করা যায় না। সাক্ষী বলতে উইটনেস বোঝাচ্ছে, এটা কিন্তু জরুরি। তারপরে পেপারের ক্ষেত্রে যখন ডকুমেন্টসগুলো এদিক ওদিকে দেওয়া হবে তখন কিন্তু ডকুমেন্টসে কিন্তু সাইন থাকতে হবে সাক্ষীদের, ঠিক আছে? অনেকে দেখা যায় যে ফ্রেন্ড সার্কেল নিয়ে বিয়ে করতে যায়, কিন্তু তখন সাক্ষী দেখা যায় সাইন টাইন করতে চায় না, এসব ব্যাপারে জড়াতে চায় না, তাই না? এগুলো কিন্তু অনেক সেন্সিটিভ বিষয়, যারা এগুলো জড়াতে চান না এগুলো আপনারা বুঝে শুনে লোক ঠিক করবেন, ফ্যামিলি থেকে লোক নেওয়ার চেষ্টা করবেন। আর পাকিস্তানে অবস্থা, পাকিস্তানে বিয়ে করতে চাইলে পাকিস্তানে অবশ্যই আপনাদের উইটনেস কালেক্ট করতে হবে, যারা আপনাকে চেনে জানে এরকম কেউ আপনার রেফারেন্স দিবে বিয়ের জন্য, নাহলে কিন্তু আসলে ব্যাপারটা সম্ভব না। কারণ যেহেতু বাইরের দেশের দুইটা নাগরিক বিয়ে করতেছে সেক্ষেত্রে সরকারের অনেক দায়বদ্ধ থাকে এখানে, তাই না? একটা জিনিস একটা দেশে যাওয়া, তারপরে এগুলো তো মেন কথা হচ্ছে এগুলো তো ভিসার জন্য করা হয়, ফ্যামিলি ভিসার জন্য। তো সেক্ষেত্রে ব্যাপারগুলো কিন্তু এইভাবেই তোমাদেরকে সুন্দর করে মেনটেন করে নিতে হবে, নাহলে কিন্তু পরে কিন্তু এটাতে একটা বড় রকমের ঝামেলা হলে হলেও হতে পারে, হ্যাঁ বলছি না, হলেও হতে পারে, ঠিক আছে? তো এগুলোতে একটু কেয়ারফুল হতে হবে, এইসব বিষয় নিয়ে কেয়ারফুল হয়ে দেন বিয়ের সিদ্ধান্তটা নিতে হবে। আর আমার মনে হয় এই এই বিয়েগুলোতে অনেক বেশি ঝামেলা হয়, এই বিয়েগুলোতে অনেক বেশি ঝামেলা বলতে প্রচুর ডকুমেন্টস লাগে, এখানে ওখানে যেতে হয়। এই যে বিয়ের পরে ডকুমেন্টসগুলো উঠানো, এখানে ওখানে দেওয়া, এগুলো আসলে মানে আমার কাছে খুব ভেজাল মনে হয়, যার কারণে আমি আমি এসে তারপরে বিয়ে করছিলাম, সেক্ষেত্রে আমার ওরকম কোনো অসুবিধার আমি সম্মুখীন হই নাই, ঠিক আছে? তবে তোমরা যারা সম্মুখীন বিয়ে করবা এইভাবেই করতে পারো চাইলে, কোনো সমস্যা নেই। কিন্তু এই যে বললাম ডকুমেন্টসের এদিক ওদিক করতে করতে একটু সময় চলে যায়, অনেক সময় লাগে এগুলো। তো এই হচ্ছে এই হচ্ছে ব্যাপারটা। তো আজকে বলে দিলাম পাকিস্তান online marriage কীভাবে করা যায়। বাকি কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করবে, আমি সেই অনুযায়ী আবার ভিডিও বানাতে চেষ্টা করবো। Thank you.